হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisaa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা দেখুন, এই কলাগুলো দেখাচ্ছি। আমি বাড়ি থেকে কাঁচা কলা এনেছিলাম আর সেইগুলো রেখে দিয়েছিলাম, জাস্ট নিউজ পেপার দিয়ে ব্যাস ঢেকে রেখেছিলাম এমনি 2-4 দিন, দিলে পুরো পেকে গেছে। তো এগুলো খাওয়া তো হয়ে গেছে, তারপর যাকে যাকে যা দেওয়ার দেওয়াও হয়ে গেছে, কিন্তু তারপরে একদম একটা ছড়া মানে কি বলুন তো, আর 5-7টা কলা একদম পেকে কালো হয়ে গেছিলো। তো সেইগুলো কি করে মানে একদম না ফেলে ইউটিলাইজ করা যায়, তো সেটারই একটা খাবার বানাবো রেসিপি, তো সেটা দেখাবো আজকে ভিডিওতে। আর জামাই ষষ্ঠীতে না গিয়েও জামাই ষষ্ঠীর কি গিফট কিনলাম সেটাও দেখাবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই এটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। তো যাই হোক বন্ধুরা, দেখুন আমরা যে মানে এর সময় আমাদের ওই ভোটের সময় অ্যাকচুয়ালি 1 তারিখে ভোট ছিল, তখন তো আমরা ঘরেই ছিলাম, কলকাতাতে ছিলাম। তো তখন কিন্তু জামাই ষষ্ঠী তো ছিল না, জামাই ষষ্ঠী তো আজকে 12 তারিখ। তো তখন গেছিলাম, কিন্তু জামাই ষষ্ঠী ছিল না বলে বাবা অলরেডি আমাকে বলল 3000 টাকা দিয়ে দিচ্ছি, তুমি জামাইকে কিছু কিনে দেবে, ঠিক আছে, আর খাওয়া দাওয়া যা যেটা হোক বা যাই নাই হোক কিনে দেবে আর কি, খাওয়া দাওয়ার জন্য থোড়াই নেবো, তো মানে কিনে দেওয়ার জন্য দিয়ে দিয়েছিল। আমি কি করেছি, সেই টাকাটা দিয়ে ওকে বললাম জামা কাপড় কি কিনবে, সব সময় জামা কাপড় এত আলমারিতে পড়ে থাকে, ইউজ হয় না। আর ওদের অফিসেও অ্যাকচুয়ালি অফিসের আলাদা ড্রেস দেয় কোম্পানি থেকে, তো সেই জন্য ঘরের ড্রেসগুলো ইউজ হয় না। সেই জন্য সেই টাকায় 3000 টাকা বাবা দিয়েছিল, 3200 টাকা দিয়ে ইন্ডাকশান কিনে নিয়েছি। আমি বলছি একদম জামা কাপড় কিনতে হবে না, আমার ইন্ডাকশান দরকার। তো একজন আমাকে বলেছে, আমার এক বোন, ও me and my twins baby চ্যানেলের, ও অ্যাকচুয়ালি আমার মাসির মেয়ে, তো ও আমাকে বলেছে যে এটা কি জামাইবাবুর গিফট হলো ইন্ডাকশানটা? ইন্ডাকশানটা তো তোর কাজে লাগবে। আমি বলছি তো টাকাটা কে দিত আমি কিনলে? জামাইবাবুই তো দিত, আর খাবে কে? আমি কি একা খাবো? সবাই তো খাবে। তো ইন্ডাকশানটা তো কিনলে সবারই গিফট হবে। তো সেই জন্য আমি বললাম ইন্ডাকশান কিনি যে সবার জন্য, এমনি নিজেরা কিনতাম, কিন্তু সেই টাকা দিয়ে আর ড্রেসপত্র কেনা হয়নি, এটাই কিনে নিয়েছি আমি। তো যাই হোক, গিফটটা তো দেখিয়ে দিলাম। আর এটাও ওর সাথে একসাথে কিনেছিলাম, ইন্ডাকশান কিনেছিলাম তখনই আমার মাইক্রোওভেন প্রুফ এই বাউলগুলো কিনেছিলাম 3টে সেটের। তো যাই হোক বন্ধুরা, এবার আসি কলা। কলা তো আমি প্রথমেই দেখালাম কত কলা ছিল, সব বন্ধুদের দিয়েছি যাদের যাদের যা দেওয়ার। আর এই কটা কলা একদমই লাস্টে খাওয়া হয়নি, মানে একদম পেকে কালো হয়ে গেছে, কিন্তু ভিতরে কিন্তু ভালো আছে। তো ভাবলাম এই কলাগুলো কি করে ইউটিলাইজ করা যায়। তো আপনাদেরও তো এরকম হয়, কলা টলা এরকম মানে খুব পেকে যায়, কালো হয়ে যায়, খেতে ইচ্ছা করে না, কেউ আর দেখলে হাত দেয় না।
তখন কিন্তু বন্ধুরা আপনারা এইভাবে কলাগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা রেসিপি বানাতে পারেন। তো অনেকেই হয়তো জানেন, আবার অনেকে জানেন না ইউটিলাইজ কী করে করব। তো যাই হোক, আমি দেখাচ্ছি। তো বন্ধুরা, এখনও যারা আমার সাথে আছেন, ভিডিওটা দেখছেন, প্লিজ ভিডিওটাতে কিন্তু একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকুন, আর স্কিপ করবেন না, প্লিজ ভিডিওটা স্কিপ করবেন না, ভালো লাগবে। রেসিপিটাও ভীষণ সুন্দর, অনেকেই করেন এটা, কিন্তু সত্যি কথা বলতে খুবই টেস্ট হয়, মানে কলা, পাকা কলা দিলে ভীষণ ভালো লাগে এই রেসিপিটা। তো দেখুন, আমি কলাগুলো একদম ছাড়িয়ে নিয়েছি, যেগুলো একটু বেশি বেশি নরম মনে হচ্ছিল সেগুলো ফেলে দিয়েছি। ওইটা যেমন একটু উপর দিকটা পচে মতো গেছিলো, তো সেটা ফেলে দিয়েছি। দেখুন, এইগুলো তো একেবারে নেবো না, যেগুলো একদম নরম একটু ভ্যাদ ভ্যাদে হয়ে গেছিলো না, সেগুলো নিয়ে নিই, কেননা খেতেও তো মন করতে হবে না, নিজেরা খাবো যখন একটু ভালোবেসে না খেলেই বা কী করে খাবো বলুন তো। তো দেখুন, প্রথমে কলাগুলো ভালো করে ছাড়িয়ে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা এরকম কাঁটা চামচ দিয়ে যদি ধীরে ধীরে ম্যাশ করেন তাহলেও কিন্তু ভালোভাবে হয়ে যাবে। তো আমি আর কাঁটা চামচ দিলাম না, আমি হাত দিয়েই ম্যাশ করে নিলাম। নিয়ে মোটামুটি এক বাটি মতো আমি সুজি দিয়ে দিলাম, আর দেড় বাটি মতো ময়দা। আমি কিন্তু কোনো মেজারমেন্ট করিনি, নিজের ইচ্ছা মতোই আমি অ্যাকচুয়ালি দিই, আমার একটা চোখের মেজারমেন্ট আছে। তো আপনারা যদি এক বাটি সুজি দেন, দেড় বাটি মতো ময়দা দিয়ে দেবেন, বা এক বাটির কম সুজি দিলেন আর দেড় বাটি ময়দা দিয়ে দিলেন, মানে যতটা সুজি তার ডবল ময়দা দিলেন, বা দুটো সেমও দিতে পারেন, কোনো ফারাক পড়ে না। এবার একটু চিনি দিয়ে দিলাম ভালো করে, দিয়ে দেখুন ভালো করে একটু ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। দেওয়ার পরে এবার এতে কিন্তু হয় দুধ দিয়ে পেস্ট করবেন, না হলে গুঁড়ো দুধ দিয়ে পেস্ট করতে পারেন। আমার এতে মনে হচ্ছে আরেকটু ময়দা দিতে হবে, তো আমি আরেকটু ময়দা দিয়ে দিচ্ছি, কেননা সুজি সুজি বেশি বেশি থাকলেও আবার একটু কেমন কেমন লাগে। অবশ্য সুজি বেশি থাকলে মুচমুচেও লাগে, আরও ভালো লাগে। তো দেখুন, এবার একটু আমি গুঁড়ো দুধ দিয়ে দিলাম 2-3 চামচ, তাতে কি টেস্টটা ভীষণ ভালো আসে। গুঁড়ো দুধের তো জানেনই আপনারা, টেস্ট খুব ভালো আসে। এবার আমি একটু নর্মাল লিকুইড দুধও দিয়ে দিচ্ছি, কিন্তু সব দুধ দেবো না। আর ওই বাসনটা থেকে আমি অন্য দুধটা তো আমার ছেলেকে দুধ বোর্নভিটা দিয়ে দিয়েছিলাম, তো যতটুকু মানে বাসনটা ছিল, বাসনটাতে যে দুধগুলো লেগে থাকে না, সেটাতে জল দিয়ে আমি মিশিয়ে নিলাম, যেহেতু অলরেডি আমি গুঁড়ো দুধ দিয়েছিলাম। তো যাই হোক, এবার আমি এতে একটু মৌরি দিয়ে দিলাম। এই অবস্থাতে চাইলে আপনারা কিন্তু আর একটু নুনও দিয়ে দিলাম। আপনারা চাইলে মানে মৌরি দেওয়ার আগে একটু চাইলে মিক্সিতেও, মানে যেগুলো যে জুসার গ্রাইন্ডার হয় না, সেটাতে একবার ঘুরিয়েও নিতে পারেন, তাহলে কি সুজি কলার যে পাল্পগুলো একদম ভালো করে মিক্সড হয়ে যাবে। তো যেহেতু আমি সুজি দেওয়া, আমি মিক্সড করিনি, আমি এমনি নর্মালি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। যদি সময় না থাকে হাতে, যদি সময় থাকে তাহলে ভিজিয়ে রাখলেন, তাতেই কিন্তু সুজি ফুলে যাবে। আর যদি সময় না থাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নেবেন, তাতে খুব ভালো সফটনেস চলে আসবে। এবার আধা ঘন্টা যেহেতু আমি রেখে দিয়েছিলাম, দিয়ে ভালো করে আবার একবার বিট করে দেখুন তেল গরম করলাম, সাদা তেল, নর্মাল যেটা সাদা তেল, সয়াবিন তেল দিয়ে তাতে ধীরে ধীরে এই গোলাটা দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি আমি বানাচ্ছি মালপোয়া। তো মালপোয়া তো নর্মালি সবাই বানায়, কিন্তু পাকা কলা দিয়ে অনেকে বানায়, আবার অনেকে বানায় না। কিন্তু বিশ্বাস করুন, পাকা কলা দিলে ভীষণ ভালো টেস্ট আসে। আর প্রথমেই খেয়েই আমাদের এক বন্ধু ছিল আর আমার বর, সে বলছে কি, বলে তালের বড়া দিয়ে করেছো, মানে তাল দিয়ে, পাকা তাল দিয়ে কি এটা করেছে? অ্যাকচুয়ালি কলাটা যেহেতু ছিল সেই জন্য। তো দেখুন বন্ধুরা, এরকম একটা শিক আমি এর আগেও যারা আমার মালপোয়া রেসিপি দেখেছেন তারা দেখেছেন যে এইরকম একটা দিয়ে আমি এরকমভাবে হোল করে তারপরে মালপোয়াগুলো ভাজি। কেন বলুন তো, যেহেতু মানে আপনার যদি আমি যেটা মানে ঝাঁঝরি যেটা বলে আমরা তেল মানে এই ধরনের ভাজি যেগুলো, সেগুলো দিয়ে তুললে না অনেকক্ষণ ধরে রাখতে হয়, তারপর তেলগুলো না থেকে যায়, যেহেতু মালপোয়াতে অনেকটা তেল সোক করে, তো সেই জন্য আমি এইভাবে ঝুলিয়ে রেখে দিই কড়ার গায়ে। এটা আমার মার থেকে শিখেছি। তো যাই হোক, এবার এইগুলো মোটামুটি আমি সবগুলো ভেজে নিচ্ছি দেখুন। আর ভীষণ ভালো হয়েছে খেতে, আর ভীষণ টেস্টি হয়েছে, বিশ্বাস করুন। কেননা পাকা কলা দেওয়া তো কি, পাকা কলাগুলো ইউটিলাইজ হয়ে গেল। আর পাকা কলা দিয়ে কিন্তু আরেকটা জিনিস করা যায়, পাকা কলা ভালো করে ম্যাশ করে আপনারা সুজি দিয়েও ভেজে ভালো করে মানে একটা সুজির ইয়ে মানে যেটা কি বলে সুজির হালুয়া টাইপেও বানাতে পারেন, মানে সুজির হালুয়ার মধ্যে পাকা কলা ম্যাশ করে দিলেন। তো যাই হোক, দেখুন সব বানাতে বানাতে আমরা অলরেডি বসে খাওয়া হয়ে গেছে, এই কটা আছে। তো ভিডিওটা আশা করি আপনাদের ভালো লেগেছে, আর সত্যি মালপোয়াটা খুব টেস্ট হয়েছে। তো অবশ্যই এইভাবে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন। তো আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।